তো জনের সাথে দেখা হলো, সন্ধ্যায় কথাও কয়ে আসলো। ভুট্টার ভুঁইতে আসার কথা ছিল অবশ্য, দেখে আসলে ভুঁই বড়, ভুট্টার গুঁড়া বানতে হবে, সার দিতে হবে। সে যখন আয়েছে কিনা, কোনে বসলো, কি করলো তা কবে কিনা তো বুঝলাম না। বসে আছে সে কোনে? এ পাশের তো সার বুনার কথা ছিল, ও তো এ পাশেই থাকার কথা ছিল। বসতে কয়েছে পুবের পাশের তে, সে কোন পাশের তে বসেছে, ভুট্টার মধ্যে কি কোন জায়গায় থাকলো, কি হলো? এজন আসিস, কোনে থাকলি রে?
বাহ, এটাই তো ভালোই হয়, কাঁচি মাছি পুরানো লাগে না, এই পিলাস দিয়েই তো ভালো হচ্ছে। হ্যাঁ, এ ডিজিটাল যুগ, এইটাই তো ভালো। হ্যাঁ মহাজন সাহেব আইছি। আমরা জন বলে কি আমাদের একটু সম্মান দিয়ে কথা কওয়া যায় না? আমাদেরও তো একটা নাম আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বাড়ি গেলাম।
আচ্ছা ঠিক আছে, আপনি যান, আমি কাজ করতেছি। মেলা কাজ করতে হবে আমার আজকে, কত তা করতে হবে। এই চলে গেছে তাই তো, তাহলে যাই এবারটা একটু রেস্ট নিই, একটু শোবো আমি। ধুর, কি কাজ করতে এখন শোবো আমি, পাটি পেটে নিয়ে রিল্যাক্সে শুয়ে থাকবো। জন ব্যথা হবে, শুয়ে থাকা হবে। বাংলাদেশে এরম গৃহস্থ বলে ভালোই হয় আমার, শুয়ে থাকাও হয়, জন ব্যথাও হয়। তো গান গাওয়ার দরকার, গানটা হইল গে, ও তাইজেল, ও তাইজেল, তুই কনে, খিদের জ্বালায় আমি মরে যাচ্ছি মাঠে, ভাত তবে তাড়াতাড়ি নিয়ে আয় রে তাইজেল। গান তো গাচ্ছে, গানের টাকা দেবেন কি আমার? ও আমি তো গৃহস্থের জন বেচছি, গানের টাকাও তো পেয়ে যাচ্ছি, জনের টাকাও পেয়ে যাচ্ছি, তো সমস্যাটা কি? গাতি থাকে। গরুর গোস্ত দিয়ে ভাত তাড়াতাড়ি নিয়ে আয় রে, খিদে জ্বালাই পেট ফুলে যাচ্ছে রে তাইজেল, ও তাইজেল, ও তাইজেল, ভাত নিয়ে আয় রে, পান্তা ভাত নিয়ে আয়, বাতাস দিয়ে তবে গরুর গোস্তর ঝোল দিয়ে খাবো রে, ও তাইজেল, ও তাইজেল, ভাত নিয়ে আয় রে। তো কয়া হইল না, গৃহস্থ আসতেছে, আইসে যদি শোনে যে তুই পাটি নিয়ে কি করছিস, তাহলে আমি কি করবো? কবো যাই হইল যে কাদা মাদা পাতায় ময়লা লেগে যাবে না, কাপড় চোপড় ধোয়া কাপড় চোপড় তো, তা বাড়িতে দিলে পাটিটা, কইলে যে তুমি ওখানে একটু বসে না, আমি ভাত নিয়ে যাবান। আমার তো একটা কবে না।